দেখেন তবে তবে এটি প্রকাশ করতে পারে যে সে অসুবিধা এবং সমস্যার সম্মুখীন হবে যদি তিনি এই পাখিটিকে ধরতে ভয় পান তবে এটি ইঙ্গিত দেয় যে সে বিপদ এবং সমস্যায় এড়াবে যখন একজন ব্যক্তি নিজেকে একটি অদ্ভুত পাখি ধরতে সক্ষম হতে দেখেন এবং তারপরে এটিকে ছেড়ে দিতে পারেন এর মানে হলো যে তিনি একটি সমস্যা বা উদ্বেগ থেকে মুক্তি পাবেন তারই কিন্তু একটা ইঙ্গিতের কথা বলা হয়েছে পরবর্তীতে কি বলছে একটি সাধারণ পাখি ধরা সীমিত সম্পন্ন নির্দেশ করে হুমন্ত তার স্বপ্নে যে রঙিন পাখিটি ধরে এটি সুখ এবং মজার ঘোষণা দেয় যদি পাখিটি সাদা হয় তবে স্বপ্নটি সুসংবাদ ঘোষণা করে যখন নীল পাখিটি মজা এবং আনন্দের প্রতীক হলুদ পাখির অন্যদের হিংসা বা ঈর্ষার চিত্রিত করে স্বপ্নে মৃত পাখি দেখা আর্থিক ক্ষতির ইঙ্গিত এটি উড়ন্ত পাখি ধরাকে অন্যের স্বাধীনতার উপর নিয়ন্ত্রণ বা বিধিনিষেধ আরোপ করার প্রচেষ্টা হিসাবে ব্যাখ্যা করা যেতে পারে সেটিরই কিন্তু কথা বলা হয়েছে স্বপ্নে আপনার হাত দিয়ে একটি পাখি ধরে রাখা আপনার বাচ্চাদের যত্ন নেওয়ার কথা প্রকাশ করতে পারে আপনি যদি একজন ব্যক্তিকে তার হাতে একটি পাখি ধরেতে থাকেন থাকতে গেন এরপর পাখিটি উড়ে যায় তবে এই দৃষ্টিটি অসুস্থ শিশুর মৃত্যুর ইঙ্গিত হতে পারে বিবাহিত মহিলারা যদি স্বপ্নের ভিতর পাখি দেখে পাখি ধরতে দেখে তাহলে কি হবে যখন একজন বিবাহিত মহিলা স্বপ্ন দেখেন যে তিনি একটি পাখি বহন করছেন এটি ভবিষ্যতের আনন্দ এবং প্রচুর কল্যাণের পুরনো একটি মঞ্চ নির্দেশ করে পাখিরা তার বাড়িতে প্রবেশ করতে দেখে এবং তাদের ধরে রাখা তার ব্যক্তিগত ইচ্ছা আকাঙ্ক্ষার পরিপূর্ণতা প্রকাশ করে যদি সে স্বপ্ন দেখে যে সে পাখি ধরছে এবং তাদের জবাই করছে এটি শীঘ্রই গর্ব অবস্থার সম্ভাবনা নির্দেশ করে স্বপ্নে কবুতর ধরার ক্ষেত্রে এটি উর্বরতা এবং সন্তানের জন্মের একটি নিশ্চিত চিহ্ন কিন্তু হতে পারে সেটি বলছে যদি একজন ব্যক্তি তার স্বপ্নে পাখি দেখেন তবে এটি তার এবং তার আত্মীয়দের জন্য মঙ্গল আনন্দের ঘোষণা দেয় এই দৃষ্টিভঙ্গির একটি ব্যাখ্যা হলো যে সজ্জিত পাখি বহন করার স্বপ্ন দর্শনের জন্য একটি পুরুষ সন্তানের আগমনের পূর্বাভাস যদি গর্ব অবস্থায় যদি কেউ দেখে বিবাহিত মহিলা পরবর্তীতে কেউ যদি রঙিন পাখি দেখে রঙিন কালারের পাখি দেখে তাহলে কি হবে বলছে যে আমাদের স্বপ্নে রঙিন পাখি বলে প্রায়শই সুখী সাফল সাফল্য এবং আমরা যে ইচ্ছাগুলি কামনা করি তার পূর্ণতা নির্দেশ করে পূর্ণতা নির্দেশ করে এবং তারা প্রচুর মঙ্গলের লক্ষণ বহন করে যখন একজন ব্যক্তি তার স্বপ্নে দেখে যে সে একটি রঙিন পাখি বহন করছে এর অর্থ হতে পারে যে সে বিশাল কল্যাণ এবং প্রচুর রিজিক লাভ করবে যাই হোক যদি তিনি দেখেন যে পাখিটি উড়ে যাওয়ার পরে তার হাতে অবতরণ করেছে এটি একটি ইঙ্গিত হতে পারে যে তিনি শীঘ্রই প্রচুর অর্থ লাভ করবে তো আশা করি আপনার বুঝতে পেরেছেন স্বপ্নের ভিতরে পাখি দেখে পাখি শিকার করতে দেখে রঙিন পাখি দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে সবচেয়ে বলবো এই সমস্ত স্বপ্ন যারা দেখবেন আপনারা একশো পার্সেন্টেজ স্বপ্নকে বিশ্বাস করবেন কারণ এটি হলো ভাবার্থক একটি অর্থ দাবিরগণ তারা ব্যাখ্যা করেছেন যে রঙিন পাখি দেখলে কি হয় এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আমরা আল্লাহর কাছে আশ্রয় চাইব আল্লাহর কাছে দুই হাত উঁচু করে বলবো আল্লাহ আমরা এই স্বপ্ন দেখেছি এই স্বপ্ন দ্বারা যদি কোনো খারাপ কোনো ইঙ্গিত থাকে আল্লাহ আপনি আমার খারাপ ইঙ্গিতটি হটিয়ে আপনি আমার জীবনে ভালোটিএনে দিন এই বিষয়ে কিন্তু আমরা